এই দিনের আরেকটা বড় গুরুত্বপূর্ণ আমল হলো যারা কোরবানি করবে, এক হাদিসের মাধ্যমে বোঝা যায় যারা কোরবানি করবে তারা যেন এই চাঁদ উঠার আগে আগ থেকে বা চাঁদ উঠার পর থেকে কোনো চুল, নখ বা শরীরের কোনো পশম যেন কর্তন না করে, না কাটে। এটা যারা কোরবানি করে তাদের জন্য সুন্নত। এরপরে আরেকটা হাদিস আছে, এক সাহাবা গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই এই সম্পত্তি আছে, আমি কোরবানি করতে মন চাচ্ছে। আল্লাহ রসুল বললেন, তোমার উপরে কোরবানি ওয়াজিব না, তোমার জন্য কোরবানি জরুরি না। তখন ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কোরবানির সওয়াব কিভাবে পাবো? আল্লাহ রসুল বলেন, তোমার জন্য কোরবানির একটা সওয়াব পাওয়া যাবে, তুমি এই 10 দিনের অর্থাৎ জিলহজের প্রথম যেদিন থেকে চাঁদ উঠবে ওই দিন থেকে তুমি চুল নখ কাটা থেকে বিরত থাকো, আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে একটা কোরবানির সওয়াব দেবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে যারা কুরবানি করবে না তারাও এই আমলটা করতে পারে। আর পূর্বের হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যারা কুরবানি করবে তাদেরকে বলেছেন। সুতরাং এই জন্য এই নফল এটা কিন্তু জরুরি না যে না এটা করতেই হবে, এরকম না। আপনি যদি সওয়াবের নিয়তে আশায় যদি করতে চান, এর আগে আগেই চুল কেটে নখ কেটে সব কেটে আপনি ক্লিয়ার হতে পারেন, যাতে করে কুরবানির ঈদের দিন কুরবানির নামাজের পরে গিয়ে আপনি আবার সব কিছু কেটে ফেলবেন। এই একটা আমল, এই দিনের এটা একটা অন্যতম একটা আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা রাআইতুম হিলাল যিল হাজ্জা, যখন তোমরা জিলহজের চাঁদ দেখো, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, এবং তোমাদের কেউ যখন কুরবানি দেওয়ার ইচ্ছে করে, ফালইউমসিক, সে যেন হাতের নখ চুল এগুলো না কাটে। এই হাদিস দ্বারা বোঝা যায় যারা কুরবানি দিবে তাদের জন্য সুন্নত। কিন্তু আরেকটা হাদিস যেটা আমি বললাম, ওই যে সাহাবা ইকরামের হাদিস, ওই হাদিস দ্বারা বোঝা যায় যারা কুরবানি দিবে না তাদের জন্য এই সওয়াবটা আছে। এজন্য আমার ভাইরা, এই 10 দিনকে আমরা একটু গুরুত্ব দেই। জিলহজের এই প্রথম তারিখ থেকে নিয়ে শুরু করে আজকে জিলকাদার, মনে হয় জিলকাদার আজকে 24 তারিখ মনে হচ্ছে, তো সেই হিসেবে যেদিন চাঁদ উঠবে এর আগে আগেই আমরা সব কিছু চেষ্টা করব বিরত থাকতে এবং 1 তারিখ থেকে আমলের নিয়তে বের হব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের ভিতরে পাওয়া যায় যে যে ব্যক্তি জিলহজের চাঁদ উঠার সাথে সাথে, সংবাদ শোনার সাথে সাথে সূরাতুল ফজরকে 7 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 1 বছরের পেরেশানি দূর করে দেবে। বুঝেন নাই? এই আমলটা আপনারা করতে পারেন। সূরাতুল ফজর 30 নম্বর পারায় সূরাতুল ফজর আছে, 1.5 পৃষ্ঠা।
এই সূরাতুল ফজরটা যদি যেদিন চাঁদ উঠবে, চাঁদের ঘোষণা শোনার সাথে সাথে কেউ যদি 7বার পাঠ করে, 1.5 পৃষ্ঠা 7বার পড়তে সর্বোচ্চ 20 মিনিট 25 মিনিট বা আধা ঘন্টাই লাগবে। এই আধা ঘন্টা যদি কষ্ট করতে পারেন, আল্লাহ রসুলের একটা হাদিস আছে যে এই আধা ঘন্টা কষ্টের কারণে তার এক বছরের পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিবে। এখন যাদের পেরেশানি বেশি তারাই আমলটা করতে পারেন, যাদের পেরেশানি বেশি তারাই আমলটা করে দেখতে পারেন যে এক বছর আমি আল্লাহ তাআলা আমাকে সুস্থ পেরেশানি মুক্ত রাখে কিনা, আমলটা করে দেখতে পারেন। এজন্য আমরা এই যে আমলগুলো বললাম, এই আমলগুলো আমরা প্রত্যেকেই করার চেষ্টা করব। এক নম্বর বলেছি হলো, আমরা এই চাঁদ ওঠার সাথে সাথে আমরা রোজা রাখার চেষ্টা করব, পুরা 9 দিন রোজা রাখার চেষ্টা করব। যদি সম্ভব না হয় 9 তারিখ রোজা রাখবো। আরেকটা আমল হলো রাত্রিবেলা আমরা কমসে কম 2-4 রাকাত নামাজ পড়ে হলো ঘুমাবো, একটু জিকির আজকার করে হলো আমল করে ঘুমাবো, এবং এই নিয়তে যে আল্লাহ তাআলা যেন শবে কদরের সমপরিমাণ সওয়াব আমাকে দান করে। এরপরে আরেকটা আমল বলেছি, সেটা হলো নখ চুল এগুলো আগে আগে যারা পারি কেটে নিব, একটা সওয়াবের আশায়। আমার জীবনের এটাই শেষ কোরবানি হতে পারে, শেষ জিলহজ হতে পারে, এই নিয়তে আমি এই আমলটা করে নিব ইনশাআল্লাহ। আরেকটা আমল হলো এই যে সর্বশেষ যেটা বললাম, যদি পেরেশানি দূর করতে চান তাহলে আল্লাহ রাসূলের এই হাদিস অনুযায়ী বোঝা যায় যে কেউ যদি সূরাতুল ফজরকে 7বার পাঠ করে, আল্লাহ তাআলা এই 7 বারের বিনিময়ে এক বছরের পেরেশানি তার থেকে দূর করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত আদায় করেনি, সুন্নাত আদায় করেনি।